এই এই খোকা শোন শোন, তুই আমার মুরব্বী লোক দেখি তুই সালাম দিস নি? কি মানুষ ছেলিবিলি হয়ে গেছে সব এখন। সালাম দে। কি? আমার সাথে পৃথিবীর মধ্যে একটা মাত্র ভাষা, সেটা হচ্ছে বাংলা ভাষা। পৃথিবীর মধ্যে একটা মাত্র ভাষা, সেটা হচ্ছে বাংলা ভাষা। আর তুই আমার সাথে জাপানি বলতেছিস, জাপানি বলতেছিস আমার সাথে? তুই তোর এবার আমি মাফ করে দিলাম, তুই এবার আবার আবার সালাম দে আমার, তুই আবার সালাম দে আমার। চাই না বলো আবার আমার সাথে, চাই না, চাই না বলে আমার সাথে, চাই না বলো ছেলি বিলি।
ও চাচা, তুমি তো মানুষের মতন কাজ করলে, গোঙা ছেলেটা ধরে এই বাড়ি মিললে,
কি গুঙা
গোঙাও কথা বলতে পারে না।
গুঙা আমি মনে করতেছি মানে ও মানে আমার সাথে ফাজলামি করছিস মানে।
হুম, তা তুমি দেখতেই কি চাও না, সে ছেলেটা কোনো কথা বলছি না, তুমি মেয়েছি চাও।
না আমি মনে করছি মানে আমি চাচা বললে মানে আমার আমার বয়স্ক লোক বলে আমার সাথে ফাজলামি করছি।
হুম, তোমার সাথে ফেলবো করে
আমি কি একটা মানুষের মতন কাজ করলাম? হ্যাঁ?
ওরা ওরকম কাজ কেউ করে?